আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু, welcome to my another vlog. আজকে আমরা যাচ্ছি উধুনিয়া মিনি কক্সবাজারে। অনেকদিন পর নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। সো আপনারা দেখতেই থাকুন। তো গাইস, আমরা জুমার নামাজ পড়ে বাইক নিয়ে বের হয়ে পড়লাম। আমরা ধারণা করছি যে আমাদের দেড় থেকে দুই ঘন্টা লাগতে পারে। এটির লোকেশন হচ্ছে Udhuniya mini Cox's Bazar, Ullapara, Sirajganj. তো এখানে রাস্তাগুলো অনেক সুন্দর ছিল, তাই ভিডিও নিলাম। তো দেখতেই পাচ্ছেন আমরা অনেক মজা করে যাচ্ছিলাম। দেশ স্বাধীন হওয়ার পর অনেকদিন পর আজকে ঘুরতে বের হয়েছি। আমাদের সাথে আরেকটি বাইক ছিল, ওখানে আমার চাচাতো ভাই, ফুফাতো ভাই এবং আমার ছোট ভাইও ছিল ওই বাইকে। অনেকক্ষণ জার্নি করার পর আমরা এক জায়গায় ব্রেক নিলাম। এই জায়গাটির নাম হচ্ছে দবিলা কেন্দ্রীয় জামে মসজিদ। সম্ভবত মসজিদটি অনেক সুন্দর ছিল, তাই একটু ভিডিও করে নিলাম। তো রাস্তার পাশে একটি ফিলিং স্টেশন দেখে আমরা নেমে পড়লাম বাইকে তেল ওঠানোর জন্য। যদিও আমাদের বাইকে তেল ছিল, তবুও উঠিয়ে নিলাম, কারণ লং জার্নি বলা যায় না কখন শেষ হয়ে যায় তেল। সো গাইস, লং জার্নি করার পর আমরা কিন্তু অবশেষে আমাদের লোকেশনে পৌঁছে গিয়েছি। প্রায় আমাদের ধরতে গেলে আড়াই ঘন্টার মতো লেগে গিয়েছে, কারণ আমরা গ্রামের মধ্যে দিয়ে এসেছি, ভিতরের রাস্তা দিয়ে। এখানে এসে প্রথমে নদীর ধারে বসে পড়েছি একদম ঘাসের মধ্যে, কেননা জার্নি করে অনেক টায়ার্ড হয়ে পড়েছিলাম। অনেক ভালো লাগছিল এখানে এসে, নদীর পাশে ঠান্ডা বাতাস, একদম সুন্দর আবহাওয়া। তো গাইস, চলুন আপনাদেরকে ঘুরে দেখায় জায়গাটি আসলে কেমন।
তো গাইস, অনেকক্ষণ ঘোরাফেরার পর আমরা চটপটি নিয়ে বসে পড়েছি, আমরা সবাই মিলে চটপটি খেলাম। সো আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। ছোট্ট একটি ব্লগ ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।